মাত্র 20,000 টাকায়, তাও আবার Motorola device, যেটাতে MediaTek Dimensity 7020-এর মতো প্রসেসর রয়েছে। ইভেন এটার মেইন ক্যামেরায় OIS আছে। আমার মনে হয় 20,000 টাকার মধ্যে এটাই একমাত্র স্মার্টফোন যেটাতে আমরা OIS দেখছি, optical image stabilization. Motorola G54 এই স্মার্টফোনের রিভিউর জন্য আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন। গত পরশুদিনও দেখলাম একজন কমেন্ট করছেন, ভাই Motorola কম দামে বেশ কিছু দারুণ দারুণ ডিভাইস নিয়ে আসছে, তো ওগুলো রিভিউ নিয়ে আসেন। এই যে এত দারুণ দারুণ স্পেক দেখছেন, দেখে হয়তো আপনার মনে হচ্ছে ওরে 20,000 টাকাতে একদম সেরা ডিল। একটু আগে জানুন যেগুলো আসলে ঠিকভাবে কাজ করছে কিনা, তারপরে আপনার পারচেজ ডিসিশন মেক করেন। তো এই ডিভাইসটা SMS গ্যাজেটে পেয়ে যাচ্ছেন রাইট now, যাদের শপ রয়েছে বসুন্ধরা সিটিতে, রয়েছে কিন্তু যমুনা ফিউচার পার্কে, এমনকি আপনি গ্রামে প্রত্যন্ত অঞ্চলে থাকলেও তারা অনলাইন আপনাকে দিতে পারবে। ডিসক্রিপশনে তাদের সবের যাবতীয় ইনফরমেশন মেনশন করা থাকলো। আর এটার কারেন্ট প্রাইস 8/128 জিবি ভ্যারিয়েন্টটা একদম 20,000 টাকায় পাওয়া যাচ্ছে রাইট now. স্মার্টফোনটির বক্স কন্টেন্ট আর না যাই, এই হচ্ছে স্মার্টফোন, দেখতে বেশ সুন্দর, লাইট ওয়েটের, খুব বেশি ভারী না, প্লাস্টিক বিল্ড ডিভাইস, অর্থাৎ বডি ফ্রেমটা প্লাস্টিকে তৈরি, যেখানে আমরা প্রয়োজনীয় সব কিছুই পাবো। ওরা 3.5 mm হেডফোন জ্যাকটা দিতে ভুলে নাই, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের মাইকটা দিতেও ভুলে নাই। আবার দেখছি ডলবি অ্যাটমস, সেই স্টেরিও স্পিকার আছে ব্রো। রিয়ারের ডিজাইনটাও সুন্দর, ভিগান লেদার হওয়াতে এইটার প্রিমিয়ামনেসটা একটু বেড়েছে। রেগুলার প্লাস্টিকে ফিল দিলে ততটা ভালো লাগতো না, আইনো, তার চাইতে এটা ভালো লাগতেছে আর কি। Fingerprint scanner side mounted, home button ওটাই ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার হিসেবে কাজ করবে আর কি। আমার কাছে পজিশনটা একটু উপরে লাগছে যদিও, তবে এর সাথে ইউজ টু হয়ে যাবেন I hope. এটা ফাস্ট এবং একুরেট। ডিসপ্লে সাইজ 6.5 ইঞ্চ, এই সাইজটা আমার কাছে বেশ স্ট্যান্ডার্ড লাগে, অনেক বেশি বড় না, এর থেকে নিচে গেলে আবার ছোট মনে হয়। আর একটা সাইজ হয় না 6.1, ওইটা একটু ছোট লাগে, আর এর থেকে উপরে গেলে একটু বড় লাগে। এই সাইজটা ভালো লাগছে। চিন বেজল মোটামুটি অ্যাভারেজ, এটা লোয়ার চিনটা আর একটু ন্যারো থাকলে তো অবশ্যই সুন্দর লাগতো আর কি। আর এটা IPS LCD panel, এখানে আমরা 120 হার্টজ হাই রিফ্রেশ রেট দেখছি, ফুল HD plus resolution রয়েছে এবং 405 হলো গিয়ে PPI। PPI ভালো হওয়াতে এটা শার্পনেস ভালো লাগছে, খুব কাছে নিয়ে দেখতে গেলেও ভালোই লাগবে। ইভেন ডিসপ্লের IPS হলেও বেশ ভিভিড টাইপের কালার কিন্তু প্রেজেন্ট করতে পারছে, কালার রিপ্রোডাকশন ভালো ছিল, এটা অলমোস্ট অ্যাকুরেট টাইপের একটা কালার দিতে পারছে। আমরা সাইড থেকে কোনো ধরনের নেগেটিভিটি পাইনি। তারপর হাই রিফ্রেশের জন্য কোনো ধরনের প্রবলেম কিন্তু এটাতে নেই, সব জায়গায় ঠিকঠাক রেজাল্ট দিচ্ছে। হ্যাঁ, ব্রাইটনেস ইনডোরে বেশ ভালো, শ্যাডোরেতেও বেশ ভালোভাবে দেখা যায়, ডিরেক্ট সানলাইটেও চালানোর উপযোগী, কিন্তু কিছুটা স্ট্রাগল করতে দেখবেন আর কি। এই 20,000 টাকার একটা ফোন হিসেবে এর ডিসপ্লে নিয়ে আমি কমপ্লেন করছি না, এই বাজেটে আমরা IPS মেনে নিতে পারি, মানে বরং একদিকে ভালো, গ্রিন লাইনের মালিক হওয়ার চাইতে একদিকে ভালো। মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল, যেখানে বলছিলাম OIS আছে, তো OIS থাকাতে আপনি অবশ্যই স্ট্যাবিলিটির বিষয়টা একটু ভালো পাবেন। ইভেন যখন কিনা লো লাইটে ছবি নেবেন তখন এই বিষয়টা কাজে লাগবে অবশ্যই। পাশাপাশি ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রেও এটা আপনার কাজে লেগে যাবে, OIS বেশ কিছুটা হেল্প করবে। এমনিতে প্রপার লাইটিং কন্ডিশনে বা ডে লাইট কন্ডিশনে দেখলাম এর শাটার স্পিড বেশ ফাস্ট, এটার অটোফোকাসিং সিস্টেম ঠিকভাবে কাজ করছে এবং এটার কালার একুরেসি একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করে বা একটু কালার বুস্টেড টাইপের দেয় ছবিতে, যদিও সেগুলো দেখতে খারাপ লাগে না, তবে ছবিতে শার্পনেস ডিটেল বেশ ভালোই ছিল। কিছু কিছু ছবির ক্ষেত্রে দেখলাম শার্পনেসটা একটু বেশি লাগছে, মানে প্রসেসিংয়ের পরে ওভার শার্পেনিংয়ের একটা ব্যাপার স্যাপার লক্ষ্য করতে পারেন, কিন্তু এই ব্যাপারটা ভালো লাগে নাই। প্রতিটা ছবিতেই ওয়ার্ম একটা টোন দিয়ে রাখে, এটা আরেকটু নিউট্রাল থাকলে মনে হয় আরও বেশি সুন্দর লাগতো আর কি। মোটামুটি ভালোই বলতে হবে এর ডাইনামিক রেঞ্জ। ইভেন এর ছবি হালকা একটু জুম করে নিয়েও আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। ওআইএস থাকার কারণে একটু শেখে শেখে হাতে ছবি তুললেও বা দ্রুত ছবি তুলতে গেলেও আপনার কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না, দেখবেন ছবিগুলো বেশ স্টেবল আসছে। এটাই এরকম প্রাইস পয়েন্টে স্মার্টফোনকে বেশ কিছুটা এগিয়ে রাখবে। আমরা এখানে পোর্ট্রেট মোডে দেখলাম এজ ডিটেকশন মোটামুটি বেশ ভালোই, তবে ওয়ার্ম টোনটা এখানে আরও একটু বেড়ে যাচ্ছে যেন, এবং স্কিনটা বেশ কিছুটা সফট করে দেয়। যদিও এই বিষয়গুলো অনেকের কাছে আবার দেখে হয়তো ভালো লাগতে পারে আর কি, কিন্তু ভালো হতো যদি পোর্ট্রেট মোডে আমরা 2x zoom করে ছবি তুলতে পারতাম, সেরকম সুযোগ এখানে থাকছে না আপাতত। 20,000 টাকার এই ডিভাইসের লো লাইট ফটোগ্রাফি আপনাদের ভালো লাগবে, ওআইএস থাকাতে তার সুবিধা আপনি এখানে ভোগ করতে পারবেন। খুব বেশি স্টাডি করে দীর্ঘ সময় ধরে রাখতে হচ্ছে এমনটাও না, নাইট মোড অন করে নিয়ে জাস্ট ছবি তুলে ফেললেই হয়। শার্পনেস ডিটেল বেশ কিছুটা বাড়ানোর ট্রাই করে আপনার প্রসেসিং, এবং এখানে আমরা নয়েজ গ্রেনের দেখাও তেমনটা পাইনি, আবার হাইলাইট পেলেও সেটাকে ব্যালেন্স করার ট্রাই করে। মেইন ক্যামেরার রেজাল্ট নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন 20K-তে, তবে এর সাথে কোনো আলট্রাওয়াইড পেলে ওইটা আরও বেশি কাজের হতো। এই স্মার্টফোনের আরও একটা ভ্যারিয়েন্ট হয়ে থাকে Moto G54 Power, ওইটাতে আবার আলট্রাওয়াইড শুটারটা ছিল, এটাতে আর কি নেই। এখানে আপনি ম্যাক্রো শুটার পেয়ে যাচ্ছেন, যাকে ভালো লাইট দিতে পারলে কাজে লাগার উপযোগী ছবি দিতে পারে আর কি। ভিডিও রেকর্ড করা যায় স্মার্টফোনের মেইন ক্যামেরায় সর্বোচ্চ 1080p 60 fps-এ। Even আপনি এখানে স্ট্যাবিলিটি অন করতে পারবেন, বেশ ভালো স্টেবল ফুটেজ দিচ্ছে। আর এটার ফুটেজ কোয়ালিটিও খারাপ না, মোটামুটি ভালোই বলতে হয়। যেমন শার্পনেস ডিটেল 1080p হিসাবে ওকে, এক্সপোজার ব্যালেন্স করতে গিয়েও ভালোভাবেই করতে পারছে, খুব বেশি হিমশিম খায় না যখন কিনা আপনি লো লাইট থেকে হেভি লাইটে নিয়ে যাচ্ছেন, এটা মোটামুটি দ্রুত সময় ব্যালেন্স করতে পারে। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা 16 মেগাপিক্সেলের, এইটা একটু সফট করে দেবে ভাই। এইটা ওই যে ওয়ার্মের দিকে নেয় অনেকটাই, স্কিন টোনটা অন্য একটা কালার নিয়ে আসে, যেটা আমার ভালো লাগেনি। আর একটু ন্যাচারাল থাকলে এর ছবি আরও বেশি ভালো লাগতো আর কি ফ্রন্ট ফেসিং ক্যামেরায় আমার কাছে। এই ফোনটা কিন্তু বেশ কয়েকটা ভ্যারিয়েন্টে লঞ্চ হয়েছে, 4/128, 8/128, 8/256, 12/256 জিবি ভ্যারিয়েন্ট। বাট আমার মনে হয় সবচেয়ে বেশি জনপ্রিয়তা পাবে 8/128 জিবি ভ্যারিয়েন্ট, যা আপনারা 20K price পয়েন্টে পেয়ে যাচ্ছেন। এখানে যে র্যাম রয়েছে তা LPDDR4X এর, স্টোরেজ টাইপ UFS 2.2, আর প্রসেসর MediaTek Dimensity 7020, যা মূলত 6 nm একটা প্রসেসর। এই প্রসেসরটাকে যদি আপনি কম্পেয়ার করেন MediaTek Helio G99, তাহলে ওইটার চাইতে এটা একটু এগিয়ে আছে। আর যদি কম্পেয়ার করেন স্ন্যাপড্রাগনের সাথে, তাহলে কম্পেয়ার করতে পারেন স্ন্যাপড্রাগন 695-এর সাথে। ওইটা আর এটা প্রায় সিমিলার টাইপের, কিছু কিছু জায়গায় এটা অবশ্যই একটু এগিয়ে থাকবে আর কি। এটা রান করছে অ্যান্ড্রয়েড 13-এ, তবে আরও একটা মেজর আপডেট পাওয়া যাবে, I mean Android 14-এর update পাওয়া যাবে কিন্তু এই ডিভাইসে। তো বুঝতেই পারছেন এরকম প্রাইস পয়েন্টের জন্য বেশ কেপাবল একটা প্রসেসর কিন্তু। আর এদিকে আমরা ইউআইটাও দেখছি বেশ ক্লিন, একদম স্টক একটা ইউআই এর মতো ফিল পাবেন আপনি। আর এখানে কিন্তু উল্টাপাল্টা ব্লোটার দিয়ে ভরে রাখছে, ভারী করে রাখছে এমনটাও না, একদমই ক্লিন একটা এক্সপিরিয়েন্স পাবেন আপনি এই স্মার্টফোন থেকে। ডে টু ডে লাইফে যখন আমরা ব্যবহার করছিলাম এর রেজাল্ট বেশ ভালো ছিল, কখনো ল্যাগ হ্যাং করে যাওয়ার মতো প্রবলেম পাইনি, চপে চপে যে ফিল দেখা যায় অনেক সময় ওই ধরনের ফিলও কিন্তু এই স্মার্টফোন দিচ্ছিল না। তবে ভালো হতো আউট অফ the box এই স্মার্টফোনটা যদি অ্যান্ড্রয়েড 14-এ রান করতো এবং পরবর্তী অ্যান্ড্রয়েডের আপডেট আমরা পেয়ে যেতাম, তাহলে আরও বেশি লেটেস্ট থাকা যেত আর কি। র্যাম ম্যানেজমেন্টের দিক থেকেও এই ডিভাইসটা খারাপ না, মোটামুটি 4-5টা অ্যাপ্লিকেশন নিয়ে অ্যাট এ টাইম কাজ করতে চাইলে করা যায়।
আর এটার হ্যাপটিক ফিডব্যাকটা একটু দুর্বল মনে হয়েছে, চলে। গেমিংয়ের ক্ষেত্রে মোটামুটি একটা ভালো রেজাল্টই দিবে, যেমন HD high frame রেটে আপনি খেলতে পারবেন এখানে পাবজি, যেখানে আমরা দেখছিলাম স্টেবল পারফরমেন্স ধরে রাখতে পারে। মোটামুটি 20-25 মিনিটের পরে হালকা পাতলা ওয়ার্ম হয়, তবে খুব আহামরি লেভেলের না, এবং এটাকে হিটিং ইস্যু বলা যাবে না। ফ্রি ফায়ার চলছে ঠিকঠাক, সমস্ত কিছু অন রেখে দেখছিলাম এই স্মার্টফোনে ভালো রেজাল্ট দিচ্ছে আর কি, সন্তুষ্টজনক রেজাল্ট পাওয়া যায়। থ্রোটল টেস্টেও এই স্মার্টফোন একদমই ওকে রেজাল্ট দেখাতে পারছে। আছে 14টা 5G band, Bluetooth 5.3 এবং ডুয়াল ব্যান্ড ওয়াইফাই আছে, স্টেরিও স্পিকার, ডলবি অ্যাটমস আমরা লেখা দেখছিলাম এখানে শুরুতেই না। এটা সাউন্ড কোয়ালিটি ভালো, লাউডনেসও খারাপ না, ভালোই। তবে একদম ফুল ভলিউমে গেলে কিছু কিছু সাউন্ড আপনার মনে হবে একটু ডিস্টর্টেড হয়ে আসে, একটু ফাটা ফাটা লাগতে পারে, একটু কমিয়ে রাখলে ভালো সাউন্ড পাওয়া যায়। আর যখন গেমিং টেমিং করবেন তখন ভালো লাগবে, দুই সাইডের স্পিকার থেকে সাউন্ড পাবেন, স্টেরিও সাউন্ডের মজাটা পাওয়া যাচ্ছে। ইয়ারপিসের সাউন্ড আবার মোটামুটি ঠিকঠাক আছে এই ডিভাইসের। প্লাস আমরা দেখছিলাম এখানে প্রয়োজনীয় সেন্সরসগুলো আছে, আর অন্যদিকে 5000 mAh এর ব্যাটারি আছে এই ডিভাইসে, এবং এটার সাথে চার্জিং সিস্টেম রয়েছে 15 ওয়াটের। এইটা একটু কমতেই আমি বলবো এই স্মার্টফোনে 33 ওয়াট, অথবা অ্যাটলিস্ট এখানে 25 বা 22 ওয়াটের চার্জার দিয়ে দিলেও হয়ে যেত আর কি। তো এটা 20,000 টাকা একটু কম মনে হয়, কারণ এখন প্রাইস পয়েন্টে আমরা এখন আর 15 ওয়াটটা আসলে খুব একটা অ্যাকসেপ্টেবল না মনে হয় আমার কাছে আর কি। আপনি একদিন খুব সহজেই চালাতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ খারাপ না, ভালোই। Motorola G54 কেমন কি অফার করলো সব কিছু আপনারা জেনে ফেললেন। যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো এটা রিকমেন্ড করার মতো একটা স্মার্টফোন। আপনার বাজেট যদি 20K হয়ে থাকে এবং আপনি যদি একটা আনঅফিসিয়াল স্মার্টফোন নিয়ে সন্তুষ্ট থাকেন তাহলে এই ডিভাইসটাকে চয়েস করতে পারেন। কী কারণে করতে পারেন? যেমন দেখেন এটার মেইন ক্যামেরাটা ভালো লাগবে, এটার পারফরমেন্স সেকশনটা ভালো ছিল, অ্যাজ আইপিএস ডিসপ্লে এটা খুবই ভালো রেজাল্ট দিচ্ছে। অ্যামোলেডের কথা যদি চিন্তা করেন তাহলে এইটা বাদ দিতে হবে, আবার যদি চিন্তা করেন আমি অফিসিয়ালি নেবো তাহলে এটাকে বাদ দিতে হবে। তবে কোনো কিছুই পারফেক্ট হয় না, এই ডিভাইসও পারফেক্ট না। এই ডিভাইসের যে সমস্ত জায়গাগুলোতে কমতি আছে আমি আবারও বলতে পারি আলট্রা ওয়াইড শুটারটা নেই। এই ডিভাইসেতে যদি আসলে অ্যামোলেড বা সুপার অ্যামোলেড জাতীয় কিছু থাকতো ওটা আমাদের জন্য আরও দারুণ ডিল হতে পারতো, আরও বেশি ভালো লাগার জায়গা হয়তো থাকতো। আর কি থাকতে পারে, এই তো এই জায়গাগুলোই আমি দেখছি। এর বাইরে মোটামুটি এই ডিলটা কিন্তু একদমই পারফেক্ট আছে। এখন ঈদের পরে যদি আপনার 20K মতোই বাজেট থাকে সেক্ষেত্রে আমি বলবো আনঅফিসিয়াল ফোন নিলে এই ডিভাইসটাকে দেখতেই পারেন। আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোন জায়গা থেকে দেখলেন, ঈদ কেমন কাটলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকুন তাহলে, আপাতত আমি বিদায় নিচ্ছি এখান থেকে, বাই বাই।